মহামায়া eco park, Mirsarai, Chattogram. This is Safwan Sarwar, welcome back to my new blog. Hello friends, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলে কেমন আছেন? I hope অনেক অনেক ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক অনেক ভালো, অনেক অনেক সুস্থ। দেখতে পাচ্ছেন আমি মহামায়া ইকো পার্কে এসে সেখানে অজু করতেছি। যেহেতু আমি অনেক দূর হেঁটে আসছি তাই হচ্ছে এখানে অজু করতেছি। তো এখন দেখতে পাচ্ছেন মহামায়া ইকো পার্কে চমৎকারভাবে ওনারা সেখানে অজু করার জন্য, গোসল করার জন্য একটি সিঁড়ি বানিয়েছেন। সেখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি মহামায়া ইকো পার্কের যে চমৎকার লেকটি রয়েছে সেটা। সকলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। তো এখন দেখতেছেন সিঁড়ি থেকে আমি মহামায়া ইকো পার্কের যে পাহাড়গুলো রয়েছে সেগুলো এখান থেকে ফিল করতেছি। আপনারাও ভিডিওতে দেখতে থাকুন। এখন দেখতেছেন মহামায়া ইকো পার্কের যে ঝর্ণাগুলোতে যাওয়ার জন্য যে চমৎকার একটি লেক রয়েছে সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখতেছেন খুব চমৎকার অ্যান্ড অসাধারণ। তো আমি দেখতেছেন এখন মহামায়া ইকো পার্কের ভিন্ন একটি জায়গায় যাচ্ছি। তো যাইতে যাইতে অনেক কিছু দেখতেছি, সেটা আপনারাও দেখতে থাকুন। আর হচ্ছে সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা দেখতেছেন এটা হচ্ছে রবার ডাউন, অর্থাৎ যে জন্য মহামায়া ইকো পার্কে মানুষ রবার ডাউন হিসেবে খুব বেশি পরিচিত। এখন দেখতেছেন আমার বড় ভাই তুল্য ফ্রেন্ড হাফেজ মোহাম্মদ শিহাবুদ্দিন, সে সহ আমরা দুজনেই একসাথে এখন আপনাদেরকে সেলফি ভিডিওতে দেখাচ্ছি রবার ডাউন। এই যে এখানে দেখতেছেন পানিগুলো স্থগিত করার জন্য, যখন পানি অনেক বেড়ে যায় পানিগুলো স্থগিত করার জন্য এই রবারটি ফুলিয়ে দেওয়া হয়। তো রবার ডাউনে দেখতেছেন ছোট একটি ব্রিজ রয়েছে, সেখানে আমি এদিক সেদিক ঘোরাফেরা করে রবার ডাউনের লোকেশনটা ফিল করতেছি। এটা অনেক সুন্দর, এখানে হচ্ছে কি আমার অনেক ভালো লেগেছে। তো আপনারা সকলে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখন হচ্ছে মহামায়া ইকো পার্কে যাওয়ার সময় আমি দেখতেছি পানির খুব বেশি স্রোত, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন হচ্ছে মহামায়া ইকো পার্কের যে লেক রয়েছে, লেকের উপরে খুব চমৎকার ফ্লাওয়ারটি, অর্থাৎ ফুল গাছগুলো অনেক চমৎকার অ্যান্ড অনেক অসাধারণ। তো এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহামায়া ইকো পার্কের লেক থেকে যে পানিগুলো নিচের দিকে বয়ে যাচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেই থাকুন। খুব চমৎকার অ্যান্ড অসাধারণভাবে পানিগুলো নেমে আসতেছে, যেটা আমার অনেক সুন্দর লেগেছে, তাই আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখতেছেন পানিগুলো অসাধারণভাবে নেমে আসতেছে। মহামায়া ইকো পার্কের প্রবেশ ফি হচ্ছে 30 টাকা। তো আমি কিন্তু ফ্রিতে প্রবেশ করেছি, যেহেতু আমার এখানে আমার সাথে আমার বড় ভাই তুল্য ফ্রেন্ড হাফেজ শিহাবুদ্দিন ছিল। এটা ওনারই এলাকা, ওনারই পরিচিত একটি স্থান, সেজন্য আমাদের হচ্ছে টিকিট কাটতে হয়নি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।